শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি মোটামুটি আধা ঘন্টা হয়ে গেছে আর কি বন্ধুরা। তা গ্যাসটা এখন মুছবো, তা মুছে তারপরে বাসি কাজ তো এখনও কিছু করা হয়নি, এখন বাসি কাজটা শুরু করব। তা বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো বন্ধুরা। গ্যাসটা মুছে নিচ্ছি,
আজকে মঙ্গলবার, হ্যাঁ পুজো বাকি আছে, কত কাম আছে, মেলা কত।
হয়ে গেল। বাসনগুলো মেজে নিলাম। না, এ কটা বাসন বন্ধুরা কালকে রাতের ছিল। এখন না শীতের দিন পড়ে গেল না বন্ধুরা, ঘুম থেকেই ঘুমই ভাঙবে না এখন, এমন পরিস্থিতি হবে। মনে হবে যে আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই। ঠান্ডার দিন পড়ে গেলেই এই অবস্থা, গরমের দিন যেমন গরমেই ঘুম ভেঙে যায়, শীতের দিনে সেটা হবে না। শীতের দিনে আর একটু ঘুমাই আর একটু ঘুমাই।
বন্ধুরা, সব কাজটা সেরে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসলাম, এসে এখন চা আর বিস্কুট খাচ্ছি। এই যে বাজারে গেছি না, গরম লেগে গেছে। চা বিস্কুট খেয়ে তারপরে রান্না বসাতে হবে। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি চা, পরে আসছি। বন্ধুরা, এখন রান্না বসিয়ে দেব। রান্না হচ্ছে আজকে নিরামিষ আলু পটল দিয়ে পনিরের তরকারি হবে। তা পটল কেটে ধুয়ে নিয়েছি, আলু কেটে ধুয়ে নিয়েছি, প্লাস অল্প বয়েল করে নিয়েছি। তা এখন পটল আর আলু আমি ভেজে নিব। আর এই যে হলো পনির, পনির এনেছি, পনির দিয়ে আলু পটলের নিরামিষ তরকারি হবে। কড়াই বন্ধুরা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিই। পটলগুলি আগে ভেজে নেব। এই যে পটল, এক চামচের কম, হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আঁচ কমিয়ে দিলাম বন্ধুরা। পটলগুলি ভেজে নিব। বন্ধুরা, পটল ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দিব।
পটল ভেজে নিলাম। এখন বন্ধুরা আলুগুলি ভেজে নেব। আর বন্ধুরা এখানে এই চার পাঁচটা শুকনো লঙ্কা হবে আর ধনে হবে, আমি শিলপাটায় বেটে নিব। ততক্ষণে আলুগুলি ভাজা হয়ে যাবে। বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাও আমি নামিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা পনিরগুলি আমি হলুদ মেখে দিয়ে রেখেছি, হলুদগুলি এই সরি এই পনিরগুলি এখন দিয়ে দিব। একবারেই দিয়ে দিলাম। বন্ধুরা পনির ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা পনিরগুলি নামিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। বন্ধুরা এখন আমি এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিব। পনির ভাজার তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দুটো এলাচ থেতো করে রেখেছি, এলাচ দুটো দিয়ে দিলাম, দুটো তেজপাতা ধুয়ে নিয়েছি, আর বন্ধুরা, এখানে আমি লঙ্কা আর শুকনো লঙ্কা চার পাঁচটা আর ধনে বেটেছি। এখানে আমি হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
হুম।
এবার ব্রিকেট করে নিয়ে নিলাম।
আবার এটা মনে ঠক করে থুয়ে দেয়।
আর টমেটো আমি কেটে ধুয়ে অল্প বয়েল করে নিয়েছি, টমেটোগুলিও দিয়ে দিলাম। এবার এই মশলাগুলি জিরে গুঁড়ো, ধনে, শুকনো লঙ্কা এগুলি সব মিক্স করলাম, হলুদের গুঁড়ো মিক্স করলাম। এখন আমি কড়াইতে দিয়ে দিব টমেটো লাল হয়ে আসা অবধি।
다 고민을 우지어 있어. শুনতে যাবা।
বন্ধুরা, এখন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব এক চামচ আর হাফ চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা দিয়ে এখন কষিয়ে নিব। তারপরে বন্ধুরা যে মশলাটা হলুদ গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কা, জিরে বাটা, ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো সব মিক্সড করেছি, এটাও এখন আমি দিব, দিয়ে কষিয়ে নিব। এখানে লেগে আছে বন্ধুরা, আঁচ কিন্তু বন্ধুরা কম দেওয়া আছে, এই যে দিয়ে দিলাম। এবার একটু আঁচটা বাড়িয়ে দিই, দিয়ে বন্ধুরা কষিয়ে নেব। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর তিন চারটা হলো শুকনো লঙ্কা বাটা আছে। হ্যাঁ, এবার কষিয়ে নেব বন্ধুরা। তারপরে পটল আলু যে ভেজে রেখেছি আলু পটলগুলো দিয়ে দিব মশলা সহকারে, যাতে ভালো করে সবজিটা ভাজা হয়ে যায়। এই যে বন্ধুরা, এখন আমি আদা বাটা দিব। এই যে আদা বাটা, আদা বেটে রেখেছি, আদা বাটা দিয়ে দিলাম। এখন আদা বাটা দিয়ে আরও এক মিনিট কষিয়ে নিব আর অল্প করে জল দিচ্ছি। নিরামিষের দিনে বন্ধুরা এভাবে আলু পটল পনির দিয়ে নিরামিষ এভাবে রান্না করে খাবে, এভাবে খেলে ভালো লাগবে খেতে নিরামিষের দিনে বন্ধুরা।
বন্ধুরা, আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা যদি ভালো করে কষিয়ে না নেওয়া হয় না বন্ধুরা, তরকারির টেস্টটা আসে না। তা তার জন্য মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হয়। তো আমি এখন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বন্ধুরা আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, বেশি জল দেব না বন্ধুরা। আর এখন আমি স্বাদ মতো বন্ধুরা লবণ দিয়ে দেব। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মনে হচ্ছে একটু কম হবে, আর অল্প এই যে দিয়ে দিলাম। এবার ঢেকে দেব বন্ধুরা। এবার ঢেকে দেব ছয় সাত মিনিট মতো। তার মাঝে আমি খুলে থালা খুলে দেখব, উঠে দেখব পনিরগুলি দিব আর কি। এখন ঢেকে দিলাম বন্ধুরা। ঢাকনা আবার আমি উঠিয়ে দেখি। এবার আমি পনিরগুলি দিয়ে দিব। ভেজে রাখা পনিরগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বন্ধুরা ভেজে রাখা পনিরগুলি। আবার ঢেকে দেব। বন্ধুরা আমার আলু পটল পনির নিরামিষ তরকারি হয়ে গেছে। এই দেখো, এখন নামিয়ে দিব। দেখেছো? এখন নামানোর আগে বন্ধুরা গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এক চামচ এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে দেব।
বন্ধুরা, আমার আলু পটল পনির নিরামিষ তরকারি নামিয়ে নিয়েছি পরিবেশনের পাত্রে। এই যে এইভাবে তোমরাও বন্ধুরা নিরামিষের দিনে এভাবে আলু পটল পনির বানিয়ে খাবে, দেখবে খেতে ভালো লাগবে। বন্ধুরা খেতে বসলাম, আজকেও একটু তাড়াতাড়ি, ভালোই তাড়াতাড়ি খেতে বসলাম, তিনটা বাজে বন্ধুরা। আজকে রান্না হয়েছে বন্ধুরা ডাল, আজকে নিরামিষ তো বন্ধুরা, ডালের মধ্যে পটল, আলু, তার বটবটি এগুলি দিয়ে একটা ডাল বানানো হয়েছে। আর এদিকে নিম পাতা ভাজা, আর এদিকে আলু পটল পনিরে নিরামিষ তরকারি, আর কিছু না বন্ধুরা। তা মা খেয়ে উঠলো, তা আমি এখন আর দিদি খেতে বসলাম। তে খেতে থাকি বন্ধুরা। আজকে সকালে না ভারী জিনিস খাওয়া হয়নি, নিম পাতাটা ভালোই লাগলো।
হ্যাঁ হুম, দাদাও খেতে খাওয়া কি ঢং একবার মাখিয়ে ডাল নিয়ে নিম পাতা নিয়ে।
হ্যাঁ ভালো হয়েছে না পনির তরকারিটা?
হ্যাঁ।
খেতে থাকি বন্ধুরা, খিদা পেয়ে গেছে।
তুই এটার মধ্যে খাবি।
শুভরাত্রি বন্ধুরা। খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন মেজে টেজে নিলাম, তারপরে একটু রেস্ট করলাম। তা চা বানানো হলো বন্ধুরা, আজকে লাল চা আর মুড়ি চানাচুর মাখা। এই যে চানাচুর আর মুড়ি মাখা খাচ্ছি। হবে না দিব। আজকে লাল চা দিয়ে মুড়ি আর চানাচুর দিয়ে খেতে ভালোই লাগে। সামান্য অল্প তেল মেখে নেওয়া হয়েছে। মা খাচ্ছে টিভি রুমে, টিভি দেখতে। আর এখানে আমার দিদি।
সন্ধ্যা হলে না বন্ধুরা ঠান্ডা পড়ে যায়, এই জন্য আজকে সোয়েটার পরে নিয়েছি। তা বন্ধুরা যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। Good night.